প্রয়াত অভিনেত্রী পারভিন সুলতানা দিতি অভিনীত চলচ্চিত্র যে গ‌ল্পে ভা‌লোবাসা নেই তা মুক্তি পাবে আগামী বিশে জানুয়ারি দু হাজার সতেরোতে। রয়েল খান পরিচালিত ছবিটি কয়েকটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন পারভিন সুলতানা দিতি। ছবিটিতে জুটি বেঁধে অভিনয় করেছেন সুমিত ও তানহা মৌমাছি। সারা দেশের আটচল্লিশটি হলে মুক্তি পাচ্ছে এই ছবিটি। ছবির প্রযোজক ফিরোজ শাহী এনটিভি অনলাইনকে বলেন, ছবিটি নিয়ে দিতি ম্যাডামের সঙ্গে আমার অনেক পরিকল্পনা ছিল। আমরা একসঙ্গে প্রথম শোটা দেখব এমনও কথা হয়েছিল দিতি ম্যাডামের সঙ্গে, কিন্তু দিতি ম্যাডাম তো আর নেই। ওনার সঙ্গে একটি ছবির কাজ করার পর আমার সিনিয়র শিল্পীদের প্রতি একটা আস্থা তৈরি হয়েছে। কাজের ফাঁকে ফাঁকে ওনার কাছে থেকে অনেক গল্প শুনেছি। কাজ কতটা সুন্দরভাবে উপস্থাপন করা যায় তা নিয়ে সবাই মাথা ঘামাতে থাকত। শুটিংয়ের পরিবেশটা যেন পিকনিকের মতো হয়ে যেত। আবার নিজের পছন্দের খাবার ম্যাডাম বাড়ি থেকে বেঁধে নিয়ে এসে সবার সঙ্গে ভাগ করেও খেতেন। এ ব্যাপারে নায়ক সুমিত বলেন, আপার জন্য অনেক মন খারাপ করছে। যখন পোস্টারের দিকে তাকাই তখন ওনার ছবি দেখলেই মনটা খারাপ হয়ে যায়। প্রত্যেকটা ছবির সঙ্গেই অনেক গল্প জড়িয়ে আছে আমাদের। ওনার নিজের কাজের ফাঁকে ফাঁকে সবার খেয়াল রাখতেন তিনি। Dress up, backup, get up, action, reaction প্রত্যেকটা বিষয়ে সাহায্য করেছেন আমাদেরকে ম্যাডাম। এমনও হয়েছে যে আমরা একসঙ্গে শুটিং করেছি, দুই একটা শট নেবার পরেই আমার সঙ্গে এসে বললেন, তোমার গলাটা খালি খালি লাগছে, একটু দাঁড়াও বলেই গলায় একটি চেন পরিয়ে দিতেন ম্যাডাম। এটা আসলে একটি ঘটনা, এমন হাজারো গল্প রয়েছে দিতি ম্যাডামকে নিয়ে। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।